হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি আপনার জীবন থেকে সমস্ত সমস্যা সরে গিয়ে আপনি অনেক সুখে শান্তিতে থাকুন। আজ আমি বলবো যে সমস্ত ছেলেমেয়েদের মকর রাশি, তাদের এই জানুয়ারি মাস কেমন যাবে। আর আপনি যদি আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে দিন। বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে। কোনো মহিলা সংক্রান্ত ব্যাপারে অপবাদ রটতে পারে। সংসারে খরচের চাপ বৃদ্ধি পাবে। একটু বিবাদের সম্ভাবনা রয়েছে। রাস্তাঘাটে বিপদ থেকে সাবধানে থাকুন। কোনো প্রিয় বস্তু নষ্ট হওয়ার কারণে খরচ বেড়ে যাবে। মাসের শেষের দিকে আর্থিক চাপ থাকার জন্য সঞ্চয়ে বাধা আসবে। জমি কেনাবেচার জন্য এটি খুব ভালো সময়। ব্যবসায় বাধা পড়তে পারে। বাড়িতে সমস্যার জন্য চাপ বৃদ্ধি পাবে। প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার আগে একটু চিন্তা করুন। মাসের শেষের দিকে পেটের সমস্যা বাড়তে পারে। সংসারে খরচ খুব বেশি বাড়তে পারে। মাসের মধ্যভাগে সন্তানের কারণে পরিবারে বিরাট বিবাদ বাঁধতে পারে। মাসের প্রথম দিকে নতুন কোনো বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠতে পারে। পেশাগত কারণে আপনি পুরস্কার পেতে পারেন। জীবিকার ক্ষেত্রে এই মাসটি ভালো যাবে। আপনার জন্য শুভ সংখ্যা হলো ছিয়ানব্বই। আপনার জন্য শুভ দিক হলো অগ্নিকোণ। আপনার জন্য শুভ রত্ন হলো নীলা। আপনার জন্য শুভ রং হলো নীল রং।